ও পোমা বিলি ওই যে শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের যে গল্লি আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা হুম ওই ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি রাইটামার সঠই নাই সটই নাই ঠিক আছে দাদা আমি মনরে ঢুকে কল দিছি হ্যাঁ হ্যালো কই 10 নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসার এখানে বাসাছ আমি দাঁড়াও একটু আমি গাড়ি বাড়ি রাখব না ভিতরে যাব ভিতরে পার্কিং আছে তোমার পার্কিং কি সুযোগ গাড়ি নাই আমার তো মি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আচ্ছা আমি ফোন দি দিমু ভালো হবে